সব দলেরই দেখা হলো সব দলেরই দেখা হলো কেমন করে চালাই দেশ আগামীতে চাই যে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ আগামিতে চাই যে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ এমন নেতা চাই যে দেশে দুঃখ সবার বোঝে গরিব দুঃখের বাড়ি বাড়ি দুঃখ কষ্ট খোঁজে রে দুঃখ কষ্ট খোঁজে এমন নেতা চাই যে দেশে দুঃখ সবার বোঝে গরিব দুঃখীর বাড়ি বাড়ি দুঃখ কষ্ট খোঁজে রে দুঃখ কষ্ট খোঁজে সব অধিকার ফিরিয়ে দিয়ে সব অধিকার ফিরিয়ে দিয়ে আনবে দেশে খুশির লেশ আগামীতে চাই যে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ আগামীতে চাই যে দেখতে আল কোরআনের বাংলাদেশ দেখতে চান তারপর কি চাই ভ্রান্ত মতে বাতিল পথে শান্তি খোঁজে যারা রবের চোখ থাকিতে অন্ধ বধির তারা ভ্রান্ত মতে বাতিল পথে শান্তি খোঁজে যারা রবের ভাষাই চোখ থাকিতে অন্ধ বধির তারা রে অন্ধ বধির তারা ভুলের পথে থাকলে অটল ভুলের পথে থাকলে অটল এহো পরকাল হবে শেষ আগামিতে চাই যে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ আগামিতে চাই যে দেখতে আলকোরানের বাংলাদেশ আগামিতে চাই যে দেখতে দাড়িও বাংলাদেশ আগামিতে চাই যে দেখতে টুপি বাংলাদেশ দুর্নীতি আর চাদাবাজি ভাই চলবে না এই দেশে রুখে দিতে হবে তাদের আসলে ফ্যাসিস্ট বেশে রে আসলে ফ্যাসিস্ট বেশে দুর্নীতি আর চাদাবাজি ভাই চলবে না এই দেশে রুখে দিতে হবে তাদের আসলে ফ্যাসিস্ট বেশে রে আসলে ফ্যাসিস্ট বেশে চললে আইন আল কোরআনের চললে আইন কোরআনের তবেই দেশটা চলবে বেশ আগামীতে চাই যে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ দেখতে কোরআনের বাংলাদেশ সব দলেরই দেখা হলো সব দলেরই দেখা হলো কেমন করে চালায় দেশ আগামিতে চাই যে দেখতে দাঁড়িয়েলাদের বাংলাদেশ আগামিতে চাই যে দেখতে টুপিওয়ালাদের বাংলাদেশ আগামীতে চাই যে দেখতে আল কোরআনের বাংলাদেশ একমত কি আছেন কারা কারা একমত একটু দেখতে চায় লিল্লাহি তাকবীর আল কোরআনের আলোপ আল হাদিসের আলোপ আল কোরআনের আলো সংসদে জালো নারায়ণ থাকবে আল্লাহ আইন যদি কায়েম দেখতে হয় আল্লাহর জামিন আল্লাহর দিন যদি প্রতিষ্ঠিত দেখতে হয় তাহলে কোরআনের কাছে নিজেদের আসার দরকার আছে না নাই কোরআনের কোরআনের আইন নিজেরা মানার দরকার আছে না নাই আল্লাহ রাসুলের আদর্শ যদি বাস্তবায়ন করতে হয় রবি মাস সিরাতুন্নাবি আর মিলাদুন্নাবি নিয়ে দ্বন্দ্ব আছে না নাই সিরাতুন দাবি মিলাদুন নিয়ে শুধু দ্বন্দ্ব আছে এখানেই শেষ নয় আপনারা দেখেছেন গোয়ালন্দে যে ঘটনা ঘটে গেল গেল, এমন ঘটনা ঘটে ধিক্কার জানাই তাদেরকে যারা ওই লাশটা তুলে নিয়ে আগুন দিয়ে পুড়িয়েছে ইসলাম এটা কি সমর্থন করে ইসলাম এটা সমর্থন করে না উগ্রবাদীদের কোনো ঠাই বাংলার জামিনে হবে ষড়যন্ত্র আছে না নাই ষড়যন্ত্র চলছে মানুষকে উস্কে দিতে চায় মানুষকে ফুসলিয়ে কোন ভুল কাজ করাতে চায় যেই ভুল কাজটা করার পরে আল্লাহর কাছে আল্লাহ তারপরে বেরাজি হয়ে যাবে আল্লাহর কাছে খারাপ হবে এবং বিশ্বের বুকেও দেখাইতে চায় দেখো বাংলাদেশের তাও জনতা মানুষ মারা যাওয়ার পরে লাশটাও কবরে থাকতে পারে না আমি সত্য বলছি না মিথ্যা বলছি যদি কথা মিথ্যা বলি আল্লাহ যেন আমার পরে গজব দেয় সত্য কথা বলছি এই জন্যে যুবকদেরকে ভালো হইতে হবে নিজে যদি ভালো হয় তাইলে টিকটকার বিয়ে করবে না ও খুঁজে বেড়াবে ওই যে মাদ্রাসা যেখানে খাওয়া দাওয়া করলাম ওই মাদ্রাসার একজনে হাফেজা একজন আলেমা সেই বোঝে কেমন করে স্বামীর খেদমত করতে হয় কেমন করে শ্বশুরের সাথে আচরণ করতে হয় কেমন করে পরিবারের লোকজনের সাথে ব্যবহার করতে হয় এমনিভাবে এগুলো তারা বোঝে কারণ কোরআন পড়েছে হাদিস পড়েছে ও আমার ভাইয়েরা এই জন্যে নিজে ভালো হওয়ার দরকার আছে না নাই কি হবে বেঁচে ছেলে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে ছাত্র সেজে চুমু খেয়ে সনদ খানা যদি হয় বিদ্যালয়টা প্রতি তাদের আড্ডা খানা কি হবে ছাত্র সেজে চুমু খেয়ে সনদ খানা যদি হয় বিদ্যালয়টা পরিমণিদের আড্ডা এর সেয়ে মরাই ভালো দেশ ছেড়ে যাওয়াই ভালো এর সেয়ে মরাই ভালো দেশ ছেড়ে যাওয়াই ভালো কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে যুবক নামের বোঝা হয়ে এই ধরাতে যেখানে মা বনেরা ধর্ষিতা হয় দিনে রাতে ধর্ষণ আছে না নাই এই ধর্ষণ যদি বন্ধ করতে হয় যুবকদেরকে সচেতন হতে হবে আল্লাহর পথে আসতে হবে কোরআনের পথে আসতে হবে শুধু তাই নয় এই বাংলার জামিনে যদি কোরআনের আইন কায়েম হয়ে যায় তাইলে ধর্ষণ গণধর্ষণ শুধু নয় রাতের অন্ধকারে জেনাটাও বন্ধ হয়ে যাবে বলেন ঠিক কিনা কারণ ধর্ষণ করলে শাস্তি কি মাজা পর্যন্ত ঘেড়ে দাও ইটপাথর নিক্ষেপ করে হত্যা করে ফেল এমন মৃত্যুদণ্ড যদি কার্যকর করা হয় তখন দেখবেন এইগুলো যখন এরকম প্রজেক্টরে বা ওই যে ডিজিটাল প্রজেক্টরে দেখানো হবে কবির বিনার জেনা করেছে অথবা ধর্ষণ করেছে প্রমাণিত হয়ে গেছে মজা পর্যন্ত কেড়ে দিয়ে ক্যামেরা লাগাইয়ে যখন এইভাবে মনিটরে দেখাবে তখন এটা দেখার পরে আমার এই খুলনা দৌলতপুরের যুবকদের রাত্রের স্বপ্নের দোষটাও বন্ধ হয়ে যাবে বলেন ঠিক কি না কারণ স্বপ্নের মধ্যে বলবে না হবে না নারী ঠিক না বেঠে কি হবে যুবক নামের বোঝা হয়ে এই ধরাতে যেখানে মা বনে রাধ হয় দিনে রাতে জবনের সার্থ কথা ঘুচিবে সকল ব্যথা জবনের সার্থ কথা ঘুচিবে সকল ব্যথা পার যদি বলি দিতে মানুষরূপী পশুটাকে পার যদি বলি দিতে মানুষরূপী পশুটাকে কি হবে বেঁচে থেকে আচ্ছা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে লেখা লেখি কলমবাজির ওই মহলা সমাজে ছেলের আসল চিত্র যদি না যাই তুলে ধরা কি হবে লেখা লেখি কলমবাজির ওই মহড়াপ সমাজের আসল চিত্র যদি না যাই তুলে ধরা যদি ওই ঘুষের বলে কলমটা উল্টো চলে যদি ওই হ্যালো কলে ক্যামেরা উল্টো বলে তবে কি যাবে রোখা দুর্নীতিকে কথা কয় না যাবে তবে কি যাবে রোখা হবে বেঁচে থেকে যদি না পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে অনেক লম্বা গান এত দূর যাব না ও গো আবার ভাইরা শোষণ মুক্ত সমাজ আমরা কারা কারা পেতে চাই হাত দেখতে চাই أمر الله يا أيها الذين آمنوا هل أدلكم على تجارة تنجيكم من عذاب أليم